Hello everyone, hope you are well and doing great with my channel T I R Education. Dear friends, ইংরেজি উচ্চারণ ও বানান শেখার আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব ইংরেজি বিভিন্ন লেটার বা অক্ষর এর ভিন্ন ভিন্ন উচ্চারণ সম্পর্কে। যেমন টি বর্ণের উচ্চারণ সাধারণত ট অথবা ত এর মতো হয়ে থাকে, কিন্তু কিছু কিছু সময় টি এর উচ্চারণ চ এর মতোও হয়, আবার কখনো কখনো তালিবস্য এর মতোও হয়। আমরা এখন এগুলো বিস্তারিতভাবে জানব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব ইংরেজি টি এর উচ্চারণ কখন চ এর মতো উচ্চারণ হয়। শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ এর মতো হবে। আমরা কিছু উদাহরণ দেখব, যেমন ফিউচার, সেঞ্চুরি, মিক্সচার, ফিকচার। এগুলোতে প্রত্যেকটিতেই টি এর পর ইউ রয়েছে, এই জন্য এই টি এর উচ্চারণ হয়েছে চ এর মতো। আবার টি এর উচ্চারণ কখনো কখনো তালিব্য স এর মতোও উচ্চারণ হয়ে থাকে। টি এর পর I O হলে টি এর উচ্চারণ তালিব্য স এর মতো হয়, যেমন ন্যাশনাল। এখানে টি এর পর I O রয়েছে, এই জন্য এই টি এর উচ্চারণ হয়েছে তালিব্য স এর মতো। পোর্শন, এখানেও টি এর উচ্চারণ তালিব্য স এর মতো হয়েছে, কারণ টি এর পর রয়েছে I O. Nation, এখানেও টি এর পর I O রয়েছে, এই জন্য এই টি এর উচ্চারণ হয়েছে তালিব্য স এর মতো। এরপর জানব ইংরেজি লেটার জি এর উচ্চারণ কখন গ এর মতো হয়। জি এর পর এ ও ইউ থাকলে জি এর উচ্চারণ গ এর মতো হয়, যেমন গার্ডেন, গুড, গাইড। এখানে গার্ডেনে জি এর পরে এ রয়েছে, এজন্য জি এর উচ্চারণ হয়েছে গ এর মতো। আবার গুড শব্দটিতে জি এর পরে রয়েছে ও, এজন্য জি এর উচ্চারণ হয়েছে গ এর মতো। এবং গাইড এই শব্দটিতেও জি এর পরে ইউ রয়েছে, এই জন্য জি এর উচ্চারণ হয়েছে গ এর মতো। আবার ইংরেজি বর্ণ এস এর উচ্চারণ কখন তালিবস্যের মতো হয় সে সম্পর্কে এখন শিখব। এস এর পর এইচ হলে এস সর্বদা তালিবস্যের মতো উচ্চারিত হয়, যেমন বাংলাদেশ, বুশ, ক্যাশ। এই শব্দগুলোতে এস এর পরে রয়েছে এইচ এবং এই জন্য এই এস এইচ মিলে তালিবস্যের মতো উচ্চারিত হয়েছে। এরপর শিখব ইংরেজি জি এইচ এর উচ্চারণ বাংলা ফ এর মতো কখন উচ্চারিত হয়।
আই অথবা ইউ এর পরে জি এইচ থাকলে জি এইচ এর উচ্চারণ সাধারণত ফ এর মতো হয়, যেমন এনাফ, কাফ, রাফ। উক্ত ওয়ার্ডগুলোতে আই অথবা ইউ এর পরে জি এইচ রয়েছে, এর ফলে এই জি এইচ এর উচ্চারণ হয়েছে ফ এর মতো। এরপর আমরা শিখব ইংরেজি এন জি একত্রে থাকলে অনুস্বরের মতো উচ্চারিত হয়, যেমন বাংলাদেশ। এখানে এন জি একত্রে রয়েছে, এই জন্য এই এন জি এর উচ্চারণ হয়েছে অনুস্বরের মতো। আবার সিঙ্গার, এই শব্দটিতেও এন জি একত্রে রয়েছে, অতএব এই এন জি এর উচ্চারণ হয়েছে অনুস্বরের মতো। এরপর ফিঙ্গার, এখানেও এন জি একত্রে রয়েছে, অতএব এই এন জি এর উচ্চারণ হয়েছে অনুস্বরের মতো। এরপর আমরা জানব ইংরেজি বর্ণ সি এর উচ্চারণ কখন ক আর কখন দন্তস্ব এর মতো উচ্চারণ হবে। আমরা প্রায়ই ক এর সঠিক উচ্চারণ করতে পারি না। এই ক কখনো কখনো সি এর মতো উচ্চারণ হয়, আবার কখনো কখনো দন্তস্ব এর মতো উচ্চারিত হয়ে থাকে। তো আজকে আমরা সঠিকভাবে সি এর উচ্চারণ করা শিখে নেব। সি এর উচ্চারণ কখন ক এর মতো হয়ে থাকে? সি এর পরে যদি এ, এল, ও, are, you থাকে তাহলে তার উচ্চারণ হবে ক এর মতো। আমরা কিছু এক্সাম্পল দেখে নেই। যেমন রয়েছে C A N can, C L A double S class, C O L O U R colour, C U P cup, C R I M E crime. প্রত্যেকটি শব্দগুলোতে সি এর পরে এ অথবা এল অথবা ও অথবা আর অথবা ইউ রয়েছে, এই জন্য এই সি এর উচ্চারণ হয়েছে ক এর মতো। আবার সি এর উচ্চারণ দন্তস্ব এর মতো হয়ে থাকে। এই রুলসটি হলো সি এর পরে যদি I, E, Y থাকে তাহলে এর উচ্চারণ হবে দন্তস্ব এর মতো। আমরা কিছু উদাহরণ দেখে নেই, যেমন C E N T E R centre, C E I L I N G ceiling, C I N E M A cinema, C Y C L I S T cyclist. এগুলো প্রত্যেকটি শব্দেই সি এর পর কখনো আই, কখনো ই অথবা কখনো ওয়াই রয়েছে, এই জন্য এই সি এর উচ্চারণগুলো হয়েছে দন্তস্ব এর মতো।
শিক্ষার্থীরা ইংরেজি সঠিকভাবে রিডিং পড়ার ক্ষেত্রে অবশ্যই এই উচ্চারণগুলো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ইংরেজি উচ্চারণ ও বানানের বিভিন্ন মজার মজার নিয়মের ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হবে। See you in the next video. Goodbye.